হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছে? আশা করছি যে যেখানে আছে সবাই খুব খুব ভালো আছে। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অন্য দিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আর ওই যে দেখো আমার মেয়ে কত কাজ করছে। আর তোমাদের সামনে মানে সকাল দিয়ে আসতে পারিনি, তো একেবারে দুপুরবেলা সব কাজ বাজ সেরে রান্না বান্না সেরে দেখো স্নানও করে আসলাম। তো স্নান করে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর খাওয়া হয়নি, খাবো আর একটু বেরোবো। কোথায় বলো তো, আজকে আমাদের এখানে ভোট আছে, তো ভোট দিতে যাব। তো কি কি রান্না করলাম না করলাম কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো, রান্না বান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হলো শনিবার, তো সব কিছুই নিরামিষই রান্না করেছি। তো চলো রান্নাবান্নাগুলো শেয়ার করি। আর অলরেডি এখন তিনটে বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে উঠে তারপরে ভোট দিতে যাব। তিনটে বেশি বাজে, তিনটে দশ পনেরো হতে যায়। তো খাওয়া দাওয়া করে বেরোবো। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কি রান্না করেছি না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই যে মেয়ে সব এনে তোমার ভাত তরকারি সব ঘরে নিয়ে এসে নিয়ে এসে যে ভাত বাড়লো, ভাত আমাকেও দিয়েছে। আর আজকে কি রান্না করেছি বলো তো, ভাতের হাঁড়ির ঢাকনাটা দাও তো। আজকে রান্না করেছি, আজকে শনিবার, সব কিছুই নিরামিষ হয়েছে। এই দেখো পটল পোস্ত করেছি, এখানে অন্ধকার অন্ধকার আসছে, বাইরেও মেঘলা মেঘলা করেছে। এটা পটল পোস্ত আছে, আর এখানে আছে ঝিঙে দিয়ে ডাল করেছি, ডালের মধ্যে ঝিঙে আছে, এটা মুগ ডাল আছে। আর এদিকে আছে শাক আছে এখানে, এটা হলো কলমি শাক। আর এখানে আছে ঝিঙে পোস্ত আছে। তো দেখো ঝিঙে পোস্তটা করেছি, এর মধ্যে কিন্তু এক ফোঁটাও হলুদ দেইনি, তো সাদা সাদাই হয়েছে। মানে ফোনে এরকম একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু এটা পুরো সাদা সাদা হয়েছে। এটা আছে ঝিঙে আলু পোস্ত আছে, তো এইটুখানি করেছি। তো আজকের মেনু এটাই। তো ঠিক আছে, ভিডিওটা দেখছো যারা তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে, তো তোমরা সাথেই থাকো। তো খাওয়া দাওয়া কমপ্লিট আর রেডিও হয়ে গেছি, যাব এখন ভোট দিতে। আর তোমার ইয়ে আমি আর বৌদি যাব। তো বৌদিও ছেলেকে খাওয়াচ্ছিল, ফোন করেছিলাম, তো ও খাওয়ানো হয়ে গেছে, তো বৌদি আর আমি যাব। তো তোমরা সাথে থাকো। আর ভীষণ গরম লাগছে, চুলটাকেও ছেড়ে বাঁধলাম, কেন বলো তো, চুলটা পুরো ভিজা, ওর জন্য ছেড়ে বাঁধলাম, একটা ক্লিপ লাগালাম। আর ভীষণ গরম লাগছে। আর ওয়েদারটা কেমন বলো তো, একবার মেঘ করছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে, আবার মানে এমন রোদ উঠছে, মানে তখন আর মনেই হচ্ছে না যে বৃষ্টি হবে।
তো ঠিক আছে।
তো দেখো মায়ের বাড়িতে চলে এসেছি, আর বলছিলাম যে বৌদি আর আমি দুজন মিলে ভোট দিতে যাব। তো এসে দেখছি বৌদি স্নান করতে ঢুকেছে। আমি জানি যে বৌদির সব কাজবাজ হয়ে গেছে, তো এসে দেখছি স্নান করতে ঢুকেছে। আমি আর কি করব, আমি একটু সোফায় বসে অ্যাক্টিং করছি তোমাদের সঙ্গে কথা বলার মতো। আর কথা বলতে পারছি না, কারণ হলো বাবা পাশেই খেতে বসেছে টেবিলে, তো ওর জন্য আর কথা বলতে পারছি না, ওর জন্য অ্যাক্টিং করছি।
না
আর আমার না ভীষণ ঘুম পাচ্ছে, খেয়ে উঠলেই না এত ঘুম পায় যেন না, মানে এখন যদি শুয়ে পড়ি তো ঘুমিয়ে পড়বো, এইরকম ঘুম পাচ্ছে যেন না। এদিকে দুজন মিলে বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য, আর চলেও আসলাম। এই যে ভোট দিয়েছি তার ছাপটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সারাটা রাস্তা দেখো পুরো একদম পোস্টারে পোস্টারে ভরিয়ে দিয়েছে দেখো, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, মানে চারিদিকে পোস্টারে ভরানো। তো সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বিজেপির পতাকা
আর বৌদি আর আমি দাঁড়িয়ে একটু কথা বলছিলাম, গল্প করছি। আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি, বাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছিলাম। এবারে বাড়ি চলে যাব বলছিলাম না ঘুম পাচ্ছে, একটু শোবো গিয়ে।
না, এই এই পাশে আবার দেখো, এই পাশে। আর দেখো ভোট দিয়ে এসে খাওয়া দাওয়া করেই তো ভোট দিতে গেছিলাম, আর এসে একটু শুয়ে পড়েছিলাম। তো একটা জামা ছিল কেচে টেচে রেখে গেছিলাম, তো ওটা মেলতে ভুলে গেছি। আর সব জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়ে গেছি, সব কিছুই শুকিয়ে গেছে। এত মানে তাপ না, তাপে সব শুকিয়ে গেছে। আর দেখো আকাশে মানে মেঘ করছে, দেখো মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টিটা সেইভাবে হচ্ছে না। এই পাশটার দিকে মেঘটা হয়েছে, দেখো এক এক জায়গায় মেঘ। আর সেদিন একটু মানে ঝড় উঠেছিল, পাতা পড়ে সারা ছাদের মধ্যে ভর্তি হয়ে আছে। আর এই লাউ শাকটা তো তোমাদের দেখানো হয়নি কদিন ধরে, তো দেখো বৃষ্টির জল পেয়ে একটু বেড়েছে, একটু বেড়েছে। এই কুমড়ো শাক, লাউ শাক বলছি, সরি, কুমড়ো শাক। আর এখানে দেখো খুব সুন্দর কুল গাছটা হয়েছিল, হয়েছে। তো এর মাথাটা একটাই শুধু লম্বা হয়ে উঠেছিল কুল গাছটা, তো মাথাটা আমি কেটে দিয়েছিলাম, তো কেটে দেওয়ার পর এরকম ঝাঁকড়া হয়ে উঠেছে। দেখো খুব সুন্দর হয়েছে, কিন্তু ছোট্ট একদম টবটা ফুল গাছের গোড়ায় হয়েছে।
হবে কি না তাও জানি না, কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে কুল গাছটা। এখানে পাতাগুলো কেমন হয়ে গেছে, এত গরমের তাপ গাছপালা। এই এই কুমড়োর শাকের ডগাটাও দেখো কেমন পাতাগুলো, যখন খুব রোদ মানে ইয়ে হয়েছিল, কদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, তখন পাতাগুলো কেমন পুড়ে পুড়ে গেছিল। এই দেখো কেমন জানি পুড়ে পুড়ে গেছিল। এই দেখো এখন একটু লতিয়েছে, আর পুরো গাছটা মনে হচ্ছিল মরেই গেছে। দুদিনে একটু বৃষ্টি হওয়াতে একটু লতিয়েছে। এই গাছের গোড়ায় একটা আবার ইয়ে, এই দেখো এটার মধ্যে সব সবজির খোলাগুলো দেওয়া আছে বলে এটা উচ্ছে গাছ হয়েছে একটা। তো চলো ঠিক আছে, জামা কাপড় অনেক রয়েছে, এগুলো তুলে নিয়ে যাই। কে জানি ঘুড়ি উড়াচ্ছে। সব জামা কাপড় যা ছিল তুলে নিয়েছি, এবারে ঘরে যাবো। আর একটা জিনিস তোমাদের দেখাই। দেখো লেবু গাছটায় লেবুগুলো বেশ সেভাবে বড় হয়নি, হয়েছে তাও বড়। দেখো, আর ওইখানে দুটো লেবু দেখা যাবে না, ওই একদম ভেতরটাই রয়েছে। ওই লেবু দুটো বড় বড় হয়ে গেছে, মানে খাওয়ার মতো হয়ে গেছে। আর এইগুলো এখনো ছোট। এইদিকেও হয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার সন্ধ্যাবেলায় চলে আসলাম তোমাদের সামনে। আর সন্ধ্যাবেলা একটু টিফিন করতে হয়, তো টিফিন না করলে হয় না। মেয়েটা পড়তে গেছে, বাড়িতে এসেই বলবে যে কি করেছো, কি খাবো, খিদে পেয়েছে। তো দেখো আজকে আমি চিড়ে দিয়ে আর মুড়ি দিয়ে ভাজবো। আর বাদামটাকে অলরেডি ভেজে নিয়েছি, এটা কাঁচা বাদামই, তো এটাকে শুকনো খোলায় ভেজে আমি খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো আমার ঝুড়িটা কেমন করে পুড়ে গেছে, আগুনের ধারে ছিল তো আমি অতটা বুঝতে পারিনি যে ঝুড়িটা আগুনের সামনে রয়েছে। তো দেখো এইভাবে করে ফুটো হয়ে গেছে ঝুড়িটা।
তো এখন কি করা যাবে। আর বাদামগুলোর খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর গ্যাসেও কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে গরম করে দেখো আমি চিড়েটাকে দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম তেল দেব না, শুধু শুকনোই ভাজবো। এরকম দেখতাম আমার যখন মেয়ে হয়েছিল না, তখন আমার মা এরকম চিড়ে মুড়ি বাদাম তারপরে এর মধ্যে গোলমরিচ দিত, দিয়ে এটাকে সকালবেলা সন্ধ্যাবেলায় খেতে দিত চায়ের সাথে। তো বলতো যে ইয়ে এটা খেলে নাকি নাড়ি শুকায় বাচ্চা হওয়ার পর। তো এরকম দেখেছি। আর খেতে কিন্তু খুব খারাপও লাগে না, ভালোই লাগে। বেশ চায়ের সাথে সকাল সন্ধ্যা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি এরকমভাবে ভাজবো, কোনো কোনো রকম তেল দেবো না, এমনি শুকনো খোলাই ভাজবো এটাকে। তো তোমরা একবার এরকম ভেজে খেয়ে দেখো। মানে আমি একটু বেশি করেই করে রাখছি তোমার ওই মাঝে মধ্যে খাওয়ার জন্য। সকাল সন্ধ্যা চা টা যদি খাই, আর আমি তো সেরকমভাবে চা খাই না। আর যদি মাঝে মধ্যে ইচ্ছা হলো তো দুধ চা তো একদমই খাই না, খেলে একটু রচাই খাই, আদা দিয়ে পুরো একদম রচাটা খাই লাল করে, আর ওটাই বেশ ভালো লাগে। আর এটা দিয়ে খেলে কোনো গ্যাস হওয়ারও ভয় থাকে না। তো দেখো আমি কিন্তু চিড়ে আর চিড়েটাকে আগে ফার্স্টে ভেজে নিয়েছি, তারপর মুড়িটাকে দিয়েছি। আর মুড়িটাকে পরে দিয়েছি, কারণ হলো মুড়িটা একটু তো মচমচেই থাকে আর চিড়েটা একটু তো নরম থাকে, ওটাকে আগে একটু ভেজে নিয়েছি ভালো করে। তারপরে এর মধ্যে মুড়িটা দিয়েছি, আর বাদামগুলোও কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। তো সব কিছু দিয়ে আমি এগুলোকে নাড়ছি, একদম কিন্তু লো ফ্লেমে ভাত নাড় মানে ভাজছি, নাহলে কিন্তু তলার দিক থেকে পুড়ে যেতে পারে। আর তোমার এই কড়াইটা হয়ে না ভাজাভুজির দিক থেকে খুব সুবিধা হয়। আমার এই কড়াইটা দেখতে এরকম কালো, আর এই কড়াইটা মানে আগাগোড়াই এরকম কালো, এটা তো লোহার কড়াই। আর ভাজাভুজিতে কম, তেলটাও কম লাগে। আর এর মধ্যে একটু লবণ দিয়েছিলাম, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছিলাম। তো আমার কাছে গোলমরিচ ছিল না, ওর জন্য শুকনো লঙ্কা দিয়েছিলাম। তো দেখো আমার কথা বলতে বলতে চিড়ে ভাজাটাও হয়ে গেছে, আর আমি এই ঝুড়িটার মধ্যে তুলে নিচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর চিড়ে ভাজাটা দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে, বেশ মচমচ করছে।